নমস্কার দর্শকগণ, আবারও একটা ফ্রেশ নিউ ব্লগ নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা শুরু হচ্ছে একদম রাত 1টা থেকে। রাত 1টার সময়তেও রাত্রে এরকম যে কলকাতার রাস্তায় জ্যাম হতে পারে সেটা তোমরাও দেখো, আর আমরাও সেদিনকে রাতে না বেরোলে আমরাও জানতে পারতাম না। তো জ্যাম কাটিয়ে সোজা চলে এলাম ভবানীপুরে। ভবানীপুরে ওয়াও মোমোর ঠিক পাশেই আজকে আমাদের ডেস্টিনেশন জয় হিন্দ ধাবা। কোনো দিকে না তাকিয়ে সোজা উঠে গেলাম তিনতলায়। একদম তিনতলায় গিয়ে সোজা মেনু কার্ড নিয়ে বসে গেছি দুজনে। আর রেস্টুরেন্টটা দেখো, একটু পরে তোমাদেরকে দেখাবো। এখানে শুভর ভীষণ বোরিং লাগছে, বলছে খাবার কেন দিচ্ছে না। আর রেস্টুরেন্টটা দেখে নাও, ওপরে তিনতলা একদম ফাঁকা, শুধু আমরা দুজনই ছিলাম। তারপরে শুভর কান্নাকাটির পরে চলে এসছে আমাদের ফার্স্ট আইটেম, মানে হচ্ছে আমাদের স্টার্টার আইটেম মুর্গ পাটিয়ালি। দেখতে তো অসাম লাগছিল, আর খাবার রিভিউটা শুভ একটু পরেই দিচ্ছে তোমাদেরকে। ওই যে একটা কথাই আছে না, পেহলে দর্শনদারি ফির গুণ বিচারি, তো এখানেও সেটাই, প্রথমে দর্শনটাই ভীষণই মন কেড়ে নিয়েছিল, রিভিউটা পরে আসছে।
মানে দারুণ, মানে জিনিসটা এত সফট হয়েছে, আর সাথে একটু বাটারি ফ্লেভার, মানে জমে যাচ্ছে, সাথে এই চাটনিটাও খুবই ভালো। আর একদম চিকেনটা কিন্তু ফ্রেশ, আমি যেটা খেয়ে বুঝলাম, একটু চিকেনটা কিন্তু একদম ফ্রেশ, দেখতে পাচ্ছ তো, জুসি ভেতরটা, দারুণ। জয় হিন্দ ধাবা থেকে তোমরা চিকেন পাটিওয়ালা, মুরগ পাটিয়ালা কাবাবটা খেতেই পারো, দারুণ খেতে লাগলো আমার।
মুর্গ পাটিয়ালির পরে চলে এলো মেন কোর্সে আমাদের বাসমতি চালের ভাত, আর এখানে হচ্ছে মাটন হান্ডি। হান্ডি মাটনে হান্ডিতে তো সার্ভ করেনি, করেছিল একটা ওদের সার্ভিং বলে। খেয়ে টেস্টটা এবার বলা যাবে যে হান্ডি মাটন কি হান্ডি মাটনের টেস্ট নাকি অন্যরকম। যাই হোক, অনেকগুলো পিসেস ছিল মাটনের, বেশ ভালো লাগছিল গ্রেভিটা, মানে বেশ একটা লোভনীয় ব্যাপার লাগছিল। 2টোর সময় এরকম খাওয়া দাওয়া আমাদের মতো কারা বাইরে গিয়ে খাও নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানিও।
মাংস একটু খেয়ে দেখো, হ্যাঁ? নরম প্রচুর, তুলতুলে তুলতুলে। চলো একটা বাইট নিয়ে দেখাই। ভালো, খুব একটা রিচ না, হালকা। তবে এটা যেটা হান্ডি ফ্লেভার বলছে, কিন্তু হান্ডির কোনো ফ্লেভার পাচ্ছি না, হান্ডির জায়গায় তো বাটি করে দিয়ে গেছে। যাই হোক, তবে মাংসটা খুব সফট, মানে ওয়েল কুকড।
পিসগুলো কীরকম বল?
পিসগুলো মোটামুটি একটা 40 গ্রাম 50 গ্রামের ওপরে একটু পিস দেখে যেটা মনে হচ্ছে। আর খাবারটা নো ডাউট খুবই ভালো। চলো আর একটা বাইট নিয়ে নিই। না, খাওয়ার মতো, গুড কোয়ালিটি গুড।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখ শুদ্ধি খেয়ে বাড়ির দিকে রওনা দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো।